সম্প্রীতির বার্তা দিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির মন্তেশ্বর কলেজে। ব্লাড ব্যাংকগুলির যে রক্ত সংকট দেখা দিয়েছে এবং এলাকার থ্যালাসেমিয়া সহ মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে এবং মন্তেশ্বর কলেজ কর্তৃপক্ষের সহযোগিতায় মন্তেশ্বর কলেজ প্রাঙ্গণে স্বেচ্ছায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। কলেজের এনএসএস ইউনিটের পক্ষে প্রবীণ নন্দী, লীরা সাহা, সজল মণ্ডল। ব্লাড ব্যাংকগুলির রক্ত সংকট মেটাতেও এলাকার মুমূর্ষু রোগীদের সাহায্য করতে এই রক্তদান শিবির। এই বছর এই রক্তদান শিবির দশতম বছর। এই রক্তদান শিবিরে মন্তেশ্বর কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই ও কলেজের অধ্যাপক, অধ্যাপিকা এবং কলেজের ছাত্রছাত্রীরা সহ প্রায় একশো জন স্বেচ্ছায় রক্তদান করেন। বর্ধমান মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকের হাতে সমস্ত রক্ত তুলে দেন উদ্যোক্তারা। সম্প্রীতির বার্তা দিয়ে রক্তদাতাদের উৎসাহিত করার জন্য তাদের প্রত্যেকের হাতে একটি গোলাপ ফুল ও সার্টিফিকেট এবং মেডেল তুলে দেন কলেজ কর্তৃপক্ষ। এই শিবিরে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই ও কলেজের সমস্ত অধ্যাপক ও অধ্যাপিকারা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই ও এনএসএস ইউনিটের পক্ষ থেকে এক অধ্যাপক এবং রক্তদাতা কলেজের এক ছাত্রী আমাদের জানালেন।
স্যার, আপনার কলেজে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের কলেজে আজ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে।
এই রক্তদান শিবির কলেজে কত বছর হচ্ছে?
মোট বারো বছর হয়েছে।
এই রক্তদান শিবিরের উদ্দেশ্যটা কি?
গ্রীষ্মের সময় রক্তের একটু ঘাটতি থাকে, সেই ঘাটতি পূরণের জন্য আমাদের কলেজ থেকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং মুমূর্ষু রোগীদেরকে রক্তদান করার জন্য আমাদের এই অনুষ্ঠান হচ্ছে।
কোন ব্লাড ব্যাংকের হাতে রক্ত তুলে দেন?
Bardhaman medical college.
তা তা এই রক্তদান শিবিরে তুমি রক্ত দিয়েছ স্বেচ্ছায়?
হ্যাঁ, দিয়েছি। স্বেচ্ছায়।
এটা নিয়ে কবার দিলে?
এটা নিয়ে আমার দুবার দেওয়া।
কোনো অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা হয়নি।
রক্তদান শিবিরে রক্ত কেন দিল?
এটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য রক্ত দিচ্ছি।
রক্ত দিল। এই রক্তদান শিবিরে রক্ত দিয়ে নিজেকে কি মনে হচ্ছে?
গর্বিত মনে হয়েছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.